সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত আছি ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বড় হাট আর রাজশাহী সিটি হাটে দর্শক। আর এ হাটে মূলত বসে সপ্তাহে দুই দিন, রোজ বুধবার এবং রবিবার। বিশেষ করে রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার একটু ছোট হয় দর্শক। আজকে আপনাদের দেখা যাচ্ছে যেসব গাভী মহিষ আছে বা সাথে বাচ্চা মহিষ আছে, এগুলার আপডেট বাজার মূল্য কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আগে কোয়ালিটি গুলো দেখায় দর্শক একবার। এই যে এইসব কিন্তু বকনা মহিষ, সাথে কিন্তু আছে এই যে বাচ্চা মহিষ। কোয়ালিটি গুলো দেখবেন একবার, মাশাআল্লাহ। হ্যাঁ, দেখার মতো কিন্তু এইসব বাচ্চা মহিষ। এই যে আপনাদের একটু দেখাই দর্শক, এই যে কোয়ালিটি গুলো দেখবেন একবার, মাশাআল্লাহ। এই যে যাতে মানে কিন্তু সেরা এগুলা মহিষ। আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
বাজার আগের থেকে এখন কেমন বলে মনে হচ্ছে?
একটু বাজার উঠেছে।
একটু বাজার উঠছে না?
হুম,
তাহলে তো এখন ব্যবসা বাণিজ্য খুব ভালোভাবে চলছে না?
খুব একটা ভালো চলছে না, পাটি খালি বাড়ি বেড়াচ্ছে।
খুব একটা ভালো চলছে না, না বাড়ি মারছে না? দর্শক দেখতে পাচ্ছেন পার্টিটা কিন্তু একটু বাড়ি মারতেছে। ওই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। আহ এই সব তো সবই আপনার না?
হুম, সবই আমার।
এই যে দর্শক, এগুলোর সাথে কি বাচ্চা মহিষ আছে?
বাচ্চা আছে, গাব আছে।
গাব আছে না? আহ প্রথমে ওটা ওটা কেমন কি দাম আসবে?
ওটি একশো তিরিশ হল দেওয়া যাবে।
হ্যাঁ, একশো তিরিশ হলে দাম হবে দর্শক। দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, ভালো হবে কোয়ালিটি গুলো দেখবেন মাশাআল্লাহ। এই যে ওটা কি প্রেগনেন্ট নাকি?
না, প্রেগনেন্ট নেই।
এই যে দাঁতে কয়টা আছে?
দাঁত ছয়খান।
দাঁতে আছে কিন্তু ছয়টা দর্শক, দেখতেই পাচ্ছেন দাঁতে কিন্তু ছয়টা আছে। এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, শিংগুলা দেখেন একবার মাশাআল্লাহ। আহ দেখেন, আপনাদের দেখানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। এই যে কাকা, কোনটা প্রেগনেন্ট কোনটা? এই তিনটাই প্রেগনেন্ট।
এই দুইটি, এটি বাচ্চা
এটার বাচ্চা আছে না? এই দর্শক, এটা কিন্তু প্রেগনেন্ট। এটা কয় মাসের প্রেগনেন্ট কাকা?
পাঁচ মাস কেরি,
পাঁচ মাস চলছে রানিং না? আর দাঁতে কয়টা এটা?
চারখান কেরি।
চারখান, মানে প্রথম বিয়ান নাকি এটা?
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রথম বিয়ান। এই যে আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে মাশাআল্লাহ কোয়ালিটা গুলো দেখবেন। এটা কেমন কি দাম চাচ্ছে কাকা?
এইখানে একশো ষাট সত্তর কে দাম চাচ্ছি,
একশো ষাট সত্তর এগুলাই না? কেমন কি হলে ছাড়া যায়?
দেড়শো করে লড়া যাবে।
দেড়শো করে ছাড়া যায় দর্শক। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রেগনেন্ট মহিষ। এটা কয় মাস? এটাও কি পাঁচ মাস না একটু বেশি?
এটা একটু বেশি মাস।
ছয় মাসের মতো না? ছয় মাস, ছয় মাস বা সাড়ে ছয় মাস বয়স। আপনাদের একটু ভালোভাবে দেখাই। এই যে মাথাটা একবার দেখবেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর করে কোয়ালিটি কিন্তু মহিষ কিন্তু পেয়ে যাচ্ছেন অল্প দামে রাজশাহী সিটি হাটে দর্শক। এটার সাথে বাচ্চা আছে না? এটার সাথে কোন বাচ্চা আছে?
ওই বাচ্চা।
ওই পাশে আছে। আর দর্শক দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু বাচ্চা আছে। এই যে আপনাদের একটু বাচ্চাটা দেখাবো।
তো এই যে ওখানে বাচ্চা আছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তার সাথে কিন্তু বাচ্চা আছে। এই যে এগুলা বাচ্চা মহিষের কিন্তু আপডেট দাম জানাবো আজকে দর্শক। এটা কেমন কি দাম চাচ্ছে কাকা?
এটি দুইশো দাম চাচ্ছি।
দাম চাইছে দুইশো। দাঁতে কয়টা আছে এটা?
এটি তো চার খান।
চার খান। এটা আনুমানিক ওজন কেমন কি আসবে?
ইয়া ওজন কেমন আসবিস মন চারেক।
হ্যাঁ, চার মনের মতো ওজন আসবে দর্শক। দেখতে পাচ্ছেন অনুমানিক ওজন কিন্তু চার মনের মতো কিন্তু আসবে।
না, ইয়া ওজনে বাচ্চা হবে
এগুলা আনুমানিক দুধ কত লিটার হবে এটা?
লিটার চার পাঁচেক হবে।
চার পাঁচ লিটার দুধ আছে দর্শক, দেখতে পাচ্ছেন। আহ চার পাঁচ লিটার কিন্তু দুধ আছে। এই যে কাকার কিন্তু দেখানোর চেষ্টা করছে, এই যে দেখেন। আর শেষ কেমন করলে ছাড়া যাচ্ছে একটু ছোট করে বলেন ভালো হয়।
নব্বই পর্যন্ত হলে এটা যাবে।
একশো নব্বই। দর্শক দেখতে পাচ্ছেন। তারপরে কি কিছু দামাদামির সুযোগ থাকবে হালকা কিছু দর্শক, তারপরেও কিন্তু দামাদামির কিন্তু সুযোগ থাকবে ইনশাল্লাহ।
হুম,
এই যে এটা এটা বুকনা না সার? বুকনা। দর্শক দেখতে পাচ্ছেন, এটা কি দাঁতে আছে কাকা?
না দাঁত হয়নি।
এটা দাঁতে হয় নাই, কিন্তু কিছুদিন পর দাঁত আসবে, দুই তিন মাসের মধ্যে দাঁত আসবে।
দাঁত আসবে। হুম, দাঁত আসবে।
দর্শক দেখতে পাচ্ছেন দুই তিন মাসের মধ্যেই কিন্তু দাঁত আসবে। শিংগুলা দেখেন। যারা এসব মহিষ ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। অলরেডি কিন্তু এই যে পার্টিরা কিন্তু দামাদামি চলছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো দর্শক। এই যে আমাদের সাথেই থাকুন। এখন কিন্তু এসব মহিষের কিন্তু আপডেট বাজার মূল্য কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহীর সাথে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে। আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার দর্শক। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে কিন্তু অলরেডি দামাদামি চলছে, এই জন্য কিন্তু আর বলা হচ্ছে না দর্শক। আপনাদের অন্য কয়েকটা দেখাই, তারপরে কিন্তু আবার আসবো এখানে। এই যে কাকা এটা কেমন কি দাম চাচ্ছে এটা?
কোনটি? এডি এটা একশো দশ দাম চাচ্ছি।
হ্যাঁ, একশো দশ দাম চাওয়া হচ্ছে। এই যে দেখুন দর্শক মাশাআল্লাহ, আর শিংগুলো একবার দেখবেন। এই যে যারা খামারে পুষতে যাচ্ছেন তারা কিন্তু এইসব মহিষই কিন্তু অবশ্যই ক্রয় করতে পারবেন। আর এটা আনুমানিক ওজন কেমন কি হতে পারে?
ইয়া তিন মন হবে।
তিন মণ ওজন আছে না দর্শক? দেখতে পাচ্ছেন আনুমানিক ওজন দিচ্ছে কিন্তু কাকা তিন মণ। কেমন কি হলে ছাড়া যায় এটা?
একশো হলে এটা যাবে।
একশো। তারপরে কিন্তু দামাদামির সুযোগ থাকবে কিছু।
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু দামাদামির সুযোগ থাকবে। এগুলা কেমন কি হলে ছাড়া যায় কাকা?
এখানে পাড়ি আছে, আইডিয়া আছে তো।
এগুলো আইডিয়া না? এই কয় পিস আইডিয়া না? দর্শক দেখতে পাচ্ছেন এই পিস কিন্তু ষাঁড় মহিষ। এই যে আপনাদের একটু দেখাই, এই যে এগুলো কিন্তু ষাঁড় মহিষ, মানে বুকনার থেকে ষাঁড় মহিষের সবসময় দাম কিন্তু বেশি দর্শক, আপনারাও জানেন। এগুলা কেমন কি রেট আসবে?
আড়ি বাচ্চা কিন্তু পঁচাশি হাজার করে দেওয়া যাবে।
গড় পঁচাশি হাজার দেওয়া যাবে।
দেওয়া যাবে। হুম।
তারপরে কিন্তু হালকা কিছু কিছু সুযোগ নাই।
না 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 না।
আর দর্শক দেখতে পাচ্ছেন, তারপরেও কিন্তু কিছু সুযোগ দিচ্ছে না কাকা। এই যে আপনাদের একটু দেখাই, আহ শিং মাথাগুলো দেখাই একবার, কোয়ালিটি গুলো দেখবেন মাশাআল্লাহ। আর এসব যারা মহিষ ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। আহ, কাকা এই যে এখানে একটা বুকনা আছে, এটা তো জিজ্ঞেস করা হলো না, এটা
রেডি
হ্যাঁ
রেডি পঁচাত্তর হল দেওয়া যাবে।
এটা পঁচাত্তর হলে দেওয়া যায়। আর দর্শক দেখে- দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পঁচাত্তর হলে দেওয়া যাবে। আহ, এই যে আপনাদের একটু কোয়ালিটি গুলা দেখানোর চেষ্টা করছি রাজশাহী সিটি হাট থেকে দর্শক। এই যে মাশাআল্লাহ, এই কোয়ালিটি গুলা দেখবেন একবার, শিং মাথা গুলো দেখাই। আর সাথে কিন্তু বাচ্চা মহিষ আছে, এই যে আপনাদের একটু দেখাই, বাচ্চা মহিষ গুলো দেখাই। সাথে কিন্তু এই বাচ্চা মহিষটা ছিল দর্শক, তো মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। যারা এসব গাভী সহ বা দুধের মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। আসলে কিন্তু আপনারা আট লিটার দশ লিটার এরকম কিন্তু অ্যাভেলেবল মহিষ কিন্তু পাওয়া যাচ্ছে আর রাজশাহী সিটি হাটে দর্শক। এই যে দেখেন কোয়ালিটি, যাতে মানে আপনারা আসবেন, দেখবেন, হাট ভিজিট করবেন, তারপরে কিন্তু মহিষ কিন্তু ক্রয় করবেন। আপনারা কিন্তু দামাদামি করে এসব মহিষ কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক রাজশাহী সিটি হাট থেকে। আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম রাজশাহী সিটি হাট থেকে দর্শক।